বিরিয়ানিটা আমরা ছোটো বড়ো সকলেই খুব পছন্দ করি, আর সেটা যদি হয় নিজ হাতে বাসায় বানানো তাহলে তার কথাই নেই। সাথে কিন্তু আমি দিয়েছি রাঁধুনি বিরিয়ানি মশলাটা। তো চলেন আমরা দেখি কীভাবে রান্না করেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলেন আমরা দেখি কীভাবে আমি বিরিয়ানিটা রান্না করেছি। শুরুতে আমি মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এটা যেহেতু কুরবানি ঈদের মাংস তো সে মাপ করা নেই। তো দেখুন আমি রান্নাটা কীভাবে রান্না করেছি। বিরিয়ানিটা স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, রসুন পেস্ট, আদা পেস্ট, কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন দিব সেই রাঁধুনি বিরিয়ানি মশলাটা। এই মশলাটা না দিলে আমার কাছে ভালো লাগে না, দিলে খুব সুস্বাদু সুস্বাদু হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর হয়। যেহেতু আজকে টক দই নেই আমার, আমি সেই ক্ষেত্রে এখানে দুধ ব্যবহার করেছি, লিকুইড যে দুধগুলি ওগুলি ব্যবহার করেছি। টক দইটা দিলে একটু ভালো হয়, যেহেতু আমার কাছে আজকে নেই তো সেই ক্ষেত্রে আমি দিলাম না। এখন কিছু তেল অ্যাড করে দিব সাথে। তো অ্যাড করে দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণের জন্য। তারপর আমি এটা রান্নার জন্য চুলায় উঠিয়ে দিব। তো হালকা আঁচে রান্না করব, তাহলে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হবে, খুব নরম হবে। যেহেতু এটা আমি বিরিয়ানির সাথে দিব তাই অতটা পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি হালকা হালকা আঁচেই মাংসটা সেদ্ধ করে নিব। তো দেখুন আমার মাংস কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতে খুবই ইয়াম্মি হয়েছে। আমার ইচ্ছে করতেছে এখনই আমি খেয়ে ফেলি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর অন্য দিক দিয়ে আমি চালটা ভেজে নেব। মাংসটা যেহেতু এদিক দিয়ে হচ্ছে, আমি অন্য দিক দিয়ে চাউলটা ভেজে নেব। শুরুতে আমি পেঁয়াজ কুচি, তেল, গরম মশলা, এলাচ আর একটু লং আর হচ্ছে আদা, এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু যখন বাদামি বাদামি কালার হবে তখন আমি চালগুলি একটু ভেজে নিব, ঝরঝরা করে ভেজে নেব চালগুলি, তাহলে পোলাওটা খুব সুন্দর হবে ঝরঝরা। তো দেখতে থাকুন আমি কিন্তু খুব সুন্দর করে চাউলগুলিকে ভেজে নিচ্ছি একদম ঝরঝরা করে। অনেকটা হিট দিয়েছি কিন্তু আমি, তাপের তাপটা অনেক দিয়েছি, আগুনের তাপটা যেটা, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু এটা ভাজা ভাজা করতেছি তাহলে চাউলটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখতে থাকুন আমি কিন্তু ভেজে নিয়েছি। আর এখন আমি বলকানা পানি দিয়ে দিয়েছি। চাল যেহেতু হয়েছে আমার এক কিলো, তাহলে এর পরিমাণটা আমি দ্বিগুণ বাড়িয়ে দিব পানির পরিমাণটা। তো দেখুন আমি পানি দেওয়ার পরে যখন বলক আসবে তখন আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। কাঁচামরিচটা পরে দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, খুব ভালো লাগে ফ্লেভারটা। আর এখন আমি একটু নাড়াচাড়া দিয়েই আমি সেই কষানো মাংসটা ঢেলে দিব চাউলের মধ্যে, তাহলে ভালো করে মিশ্রণ হবে। তো দেখতে থাকুন আমি একসাথে করে নিচ্ছি সবগুলো চাল আর মাংসটা।
এখন ভালো করে মিক্স করব, যেহেতু এটা বিরিয়ানি, তো ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটা আমি আর বেশি লং করব না। তো দেখুন আমার বিরিয়ানি কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি কিন্তু পরিবেশন করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।